বিরাট কোহলি নেই, নো প্রবলেম, কেএল রাহুল নেই, নো প্রবলেম, মোহাম্মদ শামি নেই, নো প্রবলেম, ঋষভ পন্থ নেই, নো প্রবলেম। এই চারজন ইম্পর্টেন্ট প্লেয়ারকে ছাড়াই এখানে ভারতীয় টিম চারশো চৌত্রিশ রানের বড় ব্যবধানে ইংল্যান্ড টিমকে তৃতীয় ম্যাচে হারিয়েছে। তিন নম্বর টেস্ট ম্যাচটিতে ভারতীয় টিম একটি বড় জয় পেয়েছে ইংল্যান্ড টিমের বিরুদ্ধে, যেখানে বন্ধুরা Yashasvi Jaiswal আবার দুর্দান্ত একটি ইনিংস, দুশো চোদ্দ রানের একটি দারুণ ইনিংস খেলেছে সে এবং এই ইনিংসে টোটাল বারোটা ছয় মেরেছে সে। এবং বন্ধুরা টেস্ট ক্রিকেটের ইতিহাসে এখনো পর্যন্ত একটি ইনিংসে বারোটাই সব থেকে বেশি ছয় মারার রেকর্ড আছে এবং এই রেকর্ডটির ইকুয়াল করে নিয়েছে এই ম্যাচটিতে Yashasvi Jaiswal. দুর্দান্ত ব্যাটিং করেছে আজকে সে, তার ব্যাটিং দেখার মতো ছিল আজ, যেখানে জিমি অ্যান্ডারসনের একটি ওভারে ব্যাক টু ব্যাক তিন বলে তিনটে ছয় মেরেছিল, যেখানে জিমি অ্যান্ডারসনের মতো একজন লেজেন্ডারি বোলারকে তিন বলে ব্যাক টু ব্যাক তিনটে ছয় মারা কিন্তু মুখের কথা নয়। এখানে এটা গর্ব করে বলতেই পারি যে ভারতীয় টিম দারুণ একজন ব্যাটসম্যান পেয়ে গেছে Yashasvi Jaiswal-এর রূপে। যদিও এই ম্যাচটিতে সারফারাজ খানও ডেবিউ করেছিল এবং সারফারাজ খানও দুর্দান্ত ব্যাটিং করেছে, যেখানে প্রথম ইনিংসে সে বাষট্টি রানের একটি ইনিংস খেলেছে, যদিও তার ইনিংসটা আরও বড় হতে পারত। রবীন্দ্র জাদেজার ভুল কলিংয়ে সে রান আউট হয়ে গেছিল, তবে দ্বিতীয় ইনিংসেও সে আটষট্টি রানের একটি ইনিংস খেলে এবং তারপর ভারতীয় ক্যাপ্টেন ডিক্লিয়ার দিয়ে দেয়। যদি রোহিত শর্মা এখানে ডিক্লিয়ার না দিত তাহলে হয়তো সারফারাজ খান তার প্রথম ম্যাচেই, প্রথম ডেবিউ ম্যাচেই তার প্রথম সেঞ্চুরিও করে নিতে পারত। যদিও এটা তার ডেবিউ ম্যাচ ছিল এবং ডেবিউ ম্যাচে সে যা ব্যাটিং দেখিয়েছে এখানে কনফার্ম সে ভারতীয় টিমে পার্মানেন্ট একজন মেম্বার হতে চলেছে টেস্ট ক্রিকেটে। যেখানে বন্ধুরা এই ম্যাচটিতে সারফারাজ খান এবং Yashasvi Jaiswal-কে ছাড়াও রবীন্দ্র জাদেজা দুর্দান্ত পারফরমেন্স করেছে, যেখানে রবীন্দ্র জাদেজা প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছিল, একশো বারো রান করেছিল এবং দ্বিতীয় ইনিংসে বল হাতে সে পাঁচ উইকেট নিয়েছে এবং এই ম্যাচটিতে man of the match Rabindra জাদেজাই হয়েছে। যেখানে বন্ধুরা এই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে অলরেডি ভারতীয় টিম দুই একের লিড নিয়ে নিয়েছে। এবার দেখার বিষয় থাকবে যে বাকি দুটো টেস্ট ম্যাচে কি হয়, কি ফলাফল আসে। তবে এখানে ভারতীয় টিম যেইভাবে পারফরমেন্স করছে এখানে মনে হচ্ছে ভারতীয় টিম বাকি দুটো ম্যাচও জিতবে, যদিও ক্রিকেটে কিছু বলা যায় না। এবার দেখার বিষয় থাকবে কি হয়। এবং এই তিন নম্বর ম্যাচটি নিয়ে তোমাদের কি মতামত এখানে অবশ্যই তোমরাও কমেন্ট করে নিজেদের মতামত জানাতে পারো।